2 চামচের মতো। এই দেখুন 2 চামচ বেসন দিয়ে দিচ্ছি। এবার বেসনটাকে আমি হালকা ভেজে নেব। আর এইটা কিন্তু আমি কম গ্যাসে আমি 1 চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়োটা দেওয়ার সময় কিন্তু গ্যাস বন্ধ করে দিতে হবে। এবার এই গরমের তাপেতেই আমার কিন্তু লঙ্কাটা ভাজা হয়ে যাবে এর মধ্যে বেসনের সাথে। এই দেখুন ঝালটা এবার আপনাদের অনুযায়ী দেবেন, কেন কাঁচা লঙ্কা দিয়ে আছে সেই। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি, আপনারা দেখুন প্রথম থেকে পুরো শেষ অবধি। দেখা শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি যে সবজিটা বানাচ্ছি রুটি ভাতের সঙ্গে খেতে খুব সুন্দর, আপনারাও বানান, কিন্তু আমি কি করে বানাচ্ছি না বানাচ্ছি সেটা আপনারা দেখুন। দেখুন এখানে আমি ভেন্ডি নিয়ে নিয়েছি আর আলু নিয়েছি। আলু দিয়ে ভেন্ডিটা বানাবো। আর ভেন্ডিটাকে এরকম বড় বড় করে কেটে নিয়েছি, আর এখানে আলুটাকেও আমি লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে কিন্তু ভেন্ডিটার মধ্যে কোনো জল নেই। আর এখানে কোড়া বসিয়ে দিয়েছি, কোড়াটার মধ্যে আমি এবার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেলে রান্না করছি, এটা সর্ষের তেলে রান্না করলেও কোনো অসুবিধা হবে না, টেস্টটা একই আসবে। এখানে আমি একটু বেশি করে তেলটা দিয়ে দিলাম। তেলটা এবার গরম হোক, গরম হতে হতে দেখুন এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ভেন্ডিগুলো আমি একটু ভালো করে ভেজে নেবো। এর মধ্যে একটু আমি নুন দিয়ে দিচ্ছি হালকা করে। হালকা করে নুনটা দিয়ে দিলে ভেন্ডিটা ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি। আর ভেন্ডিটা যখনই কাটবেন কিন্তু ভেন্ডিটার মধ্যে কোনো জলটা যেমন না থাকে, পুরো শুকনো শুকনো ভাব থাকবে, তবে ভেন্ডিটা ভালো করে ভাজাও হবে। দেখুন এখানে আমার ভেন্ডিটা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু খুব লাল করে ভাজছি না, এই দেখুন এরকম করে ভেজে নিচ্ছি, হালকা ভেজে নিচ্ছি। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। আর ভেন্ডি ভাজার সময় কখনো হচ্ছে গ্যাস কম করে দেবেন না, আর ঢাকাও দেবেন না, গ্যাসটা একটু হাই ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। দেখুন এখানে আমি সব ভেন্ডিগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এটা তুলে নিচ্ছি। এখানে আমার তেলটা বেশি আছে, হয়ে যাবে এই তেলের রান্নাটা। আমি এখানে সর্ষে দিয়ে দিচ্ছি, কালো সর্ষে যেগুলো হাফ চামচের কম দিয়ে দিলাম, একটু জিরে দিয়ে দিলাম। এখানে আমি ধনেকে একটু ভেঙে নিয়েছি, সেই ধনেগুলো দিয়ে দিলাম, গোটা ধনেকে। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে যে আমি আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন এখানে আমি আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে এর সাথে মশলার সাথে ভালো করে নেড়ে নেবো। এই দেখুন আমি কিন্তু এই সবজিটার মধ্যে কোনো জল দেবো না, কিছু দেবো না, কিন্তু কি করে আলুটাও সিদ্ধ হবে আর কি করে রান্নাটা হবে সেটা আপনারা দেখুন। এখানে আমি পুরো ভালো করে নেড়ে নিচ্ছি আর গ্যাসটা একটু হালকা কম করে দিচ্ছি, একটু নুন দিয়ে দেবো যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়, সেই জন্য আমি একটু আলুর পরিমাণে আমি একটু নুন দিয়ে দিচ্ছি। যে ভেন্ডিটা আছে তাইতে নুন দিতে হবে সেরকম নয়, আমি আলুর পরিমাণে নুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দেখুন এখানে আমি একটু নেড়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণে হলদি দিয়ে দিলাম, হাফ চামচের মতো। হলদিটাকে দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি এর সাথে। আর এইটা আমি ঢাকা দিয়ে এখন একটুখানি রাখবো, কেননা আলুটা যাতে সিদ্ধ হয়ে যায়। যতক্ষণ না সিদ্ধ হচ্ছে আমি ততক্ষণ কিন্তু কিছুই করতে পারবো না, কারণ আমি জল দেবো না। এই আস্তে কম গ্যাসেতে আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। দেখুন এখানে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন। এবার আমি একটু ফাঁকা করে নিচ্ছি যাতে তেলটা একটু থাকে। এই দেখুন মাঝখানটা আমি ফাঁকা করে দিচ্ছি, আলুটা সাইড করে দিলাম। এবার এখানে আমি আদা বেটে রেখেছি 1 চামচের মতো, আদা বাটাটা আমি দিয়ে দিচ্ছি। আর আগে কখনো কিন্তু দেওয়া চলবে না যে এই সবজিটার মধ্যে যে আগে আদাটা আমি দিয়ে দেবো তারপর আলু দেবো, হবে না। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কাকে ছোটো করে কুচি করে রেখেছিলাম। আর আলুটা সিদ্ধ হয়ে গেলেই তবেই আদাটা দিতে হবে। দেখুন এখানে আমার আদাটাও একটু ভেজে নিচ্ছি। এই দেখুন আমার আদাটাও এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি ভেন্ডিগুলো যে ভেজে রেখেছিলাম ভেন্ডিগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে। এখানে ভেন্ডিটা দিয়ে আমি একটু নেড়ে নেবো। নেড়ে এই গ্যাসটা আমি একটু কমিয়ে দিচ্ছি, কমিয়ে ঢাকা দিয়ে দেবো আমি। আর এর মধ্যে যে একটা মশলা দেবো সেইটা আমি বানিয়ে নিচ্ছি সাইডে। দেখুন এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটার উপরে আমি একটু বেসন দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। এই দেখুন 2 চামচ বেসন দিয়ে দিচ্ছি। এবার বেসনটাকে আমি হালকা ভেজে নেবো। আর এইটা কিন্তু আমি কম গ্যাসে ভাজছি, কেন নালে বেসনটা জোর গ্যাসেতে দিলে ছুঁয়ে যেতে পারে আর ভালো লাগবে না খেতে। ওই জন্য আমি কম গ্যাসেতে বেসনটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন এখানে আমার কিন্তু বেসনটা ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার এর মধ্যে আমি 1 চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়োটা দেওয়ার সময় কিন্তু গ্যাস বন্ধ করে দিতে হবে। এবার এই গরমের তাপেতেই আমার কিন্তু লঙ্কাটা ভাজা হয়ে যাবে এর মধ্যে বেসনের সাথে। এই দেখুন ঝালটা এবার আপনাদের অনুযায়ী দেবেন, কেন কাঁচা লঙ্কা দিয়ে আছে সেই হিসাবে আপনারা ঝালটা দেবেন। এখানে এই দেখুন ভাজাটাও আমার ভালোভাবে হয়ে গেছে। দেখুন এবারে আমি যে বেসনটা লঙ্কাটা ভেজেছি এটা এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে আমি এর সাথে ভালো করে নেড়ে নেবো। এই দেখুন ভালো করে পুরো কালারটাও কত সুন্দর আসছে, এই দেখুন। আর খেতেও খুব সুন্দর লাগে, বেসনটা দিলে টেস্টটা আলাদাই এসে যায় একটা সবজিতে। আর বেসন তো ভেজে এর মধ্যে এবার একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চামচের মতো একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন এখানে গরম মশলাটা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, টেস্টটা আরও সুন্দর আসার জন্যে একটু 1 চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। আর লেবুর রসটা যদি না থাকে তাহলে আমচুর পাউডার দিতে পারেন।
এবার এটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি, পুরো লেবুর রসটা ভালো করে ভেন্ডি আলুর সাথে যাতে মিশিয়ে যায়। এবার আমার এখানে সবজিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। এই দেখুন আমি এখানে নামিয়ে নিচ্ছি। সবজিটা কতটা শুকনো শুকনো টাইপের হয়েছে, বেশ খেতেও ভালো লাগবে। আর হ্যাঁ, একটা জিনিস আমি আরেকটু বলে দিচ্ছি, আমি কিন্তু ভেন্ডিটাতে নুন দিয়েছিলাম বলে আর লাস্টে কিন্তু আমি নুন দিলাম না। এখানে পুরো, আর এটা গরম গরম খেতেও ভালো, ভাত কিংবা রুটির সঙ্গে তো খুব সুন্দর লাগে। এই দেখুন সবজিটার মধ্যে ভেন্ডিটাও কত সুন্দর লাগছে দেখতে, আর আলুটাও বেশ ভালো লাগছে। এখানে পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্লিজ এরকম করে আমার পাশে থাকুন। আপনার দিকে অসংখ্য ধন্যবাদ।